জয় মা তারা। আজ এই মহৎ যজ্ঞ, যজ্ঞ একজন মহৎ মানুষেরই যজ্ঞ, সেখানটায় নামটা প্রকাশ্যে বলা যাচ্ছে না। মহৎ মানুষ বলতে এবং খুব নাম করা, এবং এই শান্তি স্বস্তিনী যে যজ্ঞ, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ শ্রীবৃদ্ধির জন্য, এবং মেনত হচ্ছে শত্রু আর কি, যে শত্রু আছে সেই শত্রুদের দমনের জন্যই কিন্তু এই যজ্ঞ। এটা শান্তি স্বস্তিনী যজ্ঞ হলেও বিশেষভাবে এটাকে তন্ত্রক্রিয়া দ্বারাই এই যজ্ঞটাকে কিন্তু শত্রু নাশক যন্ত্রের দ্বারায় এই শত্রুকে নাশ করা, এবং আরো যেসব সামগ্রী আছে, কারণ এই যজ্ঞটায় আমি পুরোটা ব্যাখ্যা দিতে চাইছি না আর দিচ্ছিও না, কারণ এক মহৎ মানুষের যজ্ঞ। তো আমার সঙ্গে আমার ভাগ্নে অনিমেষ, আমার সঙ্গে আমার ভাই রতন রতন চক্রবর্তী, এবং এরা সবসময় আমার যজ্ঞেতে থাকে। আমার সহপাঠী আরো সবাই আর কি, তারা আজকে নেই, কারণ এটা একটা বিশেষ মানুষের যোগ্য, সেই জন্য একটু স্টাফ আমি কম নিয়েছি। এবং এটা একটা গুপ্ত তন্ত্র ক্রিয়া হবে, সেই গুপ্ত তন্ত্র ক্রিয়ার জন্যই এখানটায় অনেক আয়োজনের ব্যবস্থাটা আছে, কারণ যজ্ঞটা দীর্ঘ সময় চলবে। এখন এই যজ্ঞ শুরু হয়েছে যন্ত্র তৈরি থেকে সাড়ে চারটের থেকে শুরু হয়েছে। এই যজ্ঞ সমাপ্তি হতে হতে রাত সাড়ে বারোটা একটা হয়ে যেতে পারে। এবং এই যজ্ঞের অনেক মাহাত্ম্য আছে, সেইগুলো কাজের মাধ্যমে আপনারা দর্শন করুন এবং যজ্ঞটা দেখবেন। যে যে আমার এই ভিডিওতে আমার এই যজ্ঞটা দেখবে তার তারও মনস্কামনা পূর্ণ হবে। এবং যজ্ঞের সময় সবাই জয় মা সিদ্ধেশ্বরী মা মনে মনে উচ্চারণ করবেন, এবং মা সিদ্ধেশ্বরীকে, মা তারাকে আপনারা মনে মনে আর কি আহ্বান করবেন, আর এই যজ্ঞ দর্শন করবেন, পুরো যজ্ঞটা দেখবেন, তার মনস্কামনাও পূর্ণ হবে, এই কামনাই করছি। আমি পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আপনাদের সামনে। আমি আমার তো যজ্ঞ দেখা গেল তিনশো পঁয়ষট্টি দিনে, বলবো না তিনশো পঁয়ষট্টি দিনই হয়, কারণটা কি, আমার যজ্ঞ ধরুন বছরে দুশো দিন হয়, তার মধ্যে বেশি হচ্ছে মাঙ্গলিক, কালসর্প দোষ, গৃহদোষ, ব্যবসা বাণিজ্য, এসব নিয়েই আমার বেশি, সব থেকে শত্রুনাশকের ব্যাপারগুলোও হয়। তা যাক, আজ আর কিছু বলবো না। আমার ভাগ্নে অনিমেষ বসে গেছে। আমার ইউটিউব এবং ফেসবুকে লাইভে দেখবেন যে আমার চ্যানেলে দেখবেন ফোন নাম্বার আছে। যদি আপনাদের কোনো মানে যোগাযোগ করতে ইচ্ছুক হয় তাহলে আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এবং সবাই তো সবসময় যোগাযোগ করে এই। আর আমি এই যজ্ঞের পরেই আমি চলে যাব দশ দিনের জন্য বিহার যাব। বিহারের থেকে আসব আবার হচ্ছে কৌশিকী অমাবস্যায় আমার বাড়িতে সকলের পুজোর নিমন্ত্রণ রইল। বাইশ তারিখ, বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাতেও যজ্ঞ আছে এবং মায়ের পুজো, সবাই আসবে। যার যার মনে ইচ্ছা আছে যে কৌশিকী অমাবস্যায় সুশান্ত শাস্ত্রীর বাড়ি মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো করবে, সবাইকে আহ্বান। পুজো আমার শুরু হবে কিন্তু দুপুর একটার থেকে পুজো শুরু হবে, সন্ধ্যের মধ্যে পুজো সমাপ্তি। কারণটা কি, রাতে আমার বিশেষ বিশেষ কিছু কাজ আছে কৌশিকী অমাবস্যায়, সেই জন্য মায়ের পুজোটা সন্ধ্যের মধ্যেই আমি সমাপ্ত করব। তারপরে প্রসাদ বিতরণ এবং তারপরে হচ্ছে সারা রাত যজ্ঞ চলবে। এই বছর প্রত্যেক বছর আমি তারাপীঠে থাকি, কিন্তু এই বছর আমি তারাপীঠে থাকবো না। এই বছর আমার গৃহ মন্দিরে মায়ের পুজো এবং আমার বাড়িতেই যজ্ঞ, যাগযজ্ঞ সব, এবং যত শত্রু নাশক। এবং কেউ যদি মাঙ্গলিক কাটতে চান, কৌশিকী অমাবস্যার দিনও কিন্তু মাঙ্গলিক কাটানো যাবে, শত্রুকে শত্রুনাশক কাজ করা যাবে। এবং ব্যবসা বাণিজ্যের জন্য যদি কেউ যোগাযোগ করতে চান কৌশিকী অমাবস্যায়, আপনারা বাইশে আগস্ট তার আগে আমাকে ফোন করতে হবে। আর আমি এক সপ্তাহের জন্য আমি মানে বিহার যাব, বিহারের থেকে এসেই আবার বিহারেও যাচ্ছি এক বড় এক নামি দামি মানুষের একটা কাজ করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, যজ্ঞটা দেখুন, যজ্ঞ সবাই দর্শন করুন এবং মায়ের মা সিদ্ধেশ্বরী মা তারার নাম জপ করবেন, আপনারও মনস্কামনা পূর্ণ হবে এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা সিদ্ধেশ্বরী কি জয়, জয় মা সিদ্ধেশ্বরী কি জয়, জয় মা সিদ্ধেশ্বরী কি জয়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাত জোর করে বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম সর্বমঙ্গল্যম বরেণ্যম বরদং শুভম নারায়ণম নমস্কৃতম সর্বকর্মণি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা থাকো, খাওয়া দাওয়া করে।
আর তোলার চিন্তা নেই।
নম সর্বমঙ্গল্যম বরেণ্যম বরদং শুভম নারায়ণম নমস্কৃতম সর্বকর্মণি কারয়েত নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বা কার্যেষু সুমাধব নম মাধব নম মাধব নম মাধব।
আর একটা তোলো, এইটা দিয়ে প্রদীপ প্রজ্বলনটা তোলো, ওই দিক দিয়ে তোলো না, চারজনকেই তোলো একসঙ্গে।
ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধা নিদদে পদম সমরস্য বাংশুলে নম অগ্নিমিলে পুরোহিতম যজ্ঞাস দেবমূর্তিজম হোতারং রত্নধাতমম নম হোমস্তন্ডিলায় নম এতগন্ধপুষ্পে হোমস্তন্ডিলায় নম অধিপতি দেবায় বিষ্ণুবে নম এতৎ সম্প্রদানায় স বিষ্ণুসহিত আবাহিত পূজহিত সর্বাভ্য দেবদেভ্য নম। নম মহাবাম দেব ঋষি বিরার গায়ত্রী ছন্দ অগ্নির্দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগঃ ও নমঃ ক্রভাদ অগ্নি প্রহীনমি দূরং যমরাজ্য গচ্ছতু রিপ্রবাহ। সাতবার প্রদক্ষিণ, সাতবার না নয়বার করবে?
নয় বার
না না, আপনার গুরুত্ব না, হাতটা ঘুরলে।
হাত দিয়ে
এক, দুই,
এটা এটা ভিডিও করো, এটা এটা এটা
তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতবার হয়েছে, নয়বার, নয়, আট, নয়,
নয় বার নয় বার। হ্যাঁ, এবার উপর দিকে ওইভাবে না, এই এই এইদিকে এইদিকে এইদিকে।
ঠিক আছে, থাক, হয়ে গেছে, ঠিক আছে। না, আমি চারপাশে দিয়েছিলাম। আমাদের বৈদিক ক্রিয়া মতো হলো সাতবার, আর যেহেতু তন্ত্রক্রিয়া দুটোই হচ্ছে তার জন্য নয়বার। এবার আমাদের ক্রিয়াতে অনেক কিছু আবার বাদ আছে, মানার নিয়ম। এবার আপনি হাজির করুন। নম সর্বত পানি পদান্ত সর্ব নম নম এষতে গন্ধ পুষ্পম নম সবিষ্ণুক সহিত আবাহিত পূজহিত সর্বাভ্যো দেব দেবীভ্যো রূপনাম অগ্নয়ে নম। হ্যাঁ, অগ্নি এষতে পুষ্পম নম ধূপ দীপম নম সবিষ্ণুক সহিত আবাহিত পূজহিত সর্বাভ্য দেব দেবীভ্য রূপনাম অগ্নয়ে নম। হ্যাঁ, অগ্নি
হে মা তারা মা সর্ব আপদ রক্ষা কালী মা মা জগৎ মা
এতৎ হবির নৈবেদ্যম সবিষ্ণুক সহিত আবাহিত পূজাহিত সর্বাভ্য দেব দেবীভ্য রূপনাম অগ্নয়ে নমঃ।
মা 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 চামুন্ডা ওম মা তারা মা কালী মা মা জগৎ
নম, আপনি নম স্বাহা বলে নয়বার দিয়ে দিন,
মা মা চামুন্ডা ওম ফট সোহম ফট সোহম ফট সোহম।
ঘুরিয়ে টুরিয়ে দিতে পারেন। হুম,
সাত আট নয়।
ঠিক। আপনার আপনার মনোবাসনা ব্রহ্মকে ব্রহ্মাকে জানান, মানে ব্রহ্মরূপ অগ্নিকে মনোবাসনা জানান আপনাকে, তারপর ওই আসনে বসতে হবে। আপনার সর্বকার্য যাতে সিদ্ধি হয় মা সিদ্ধেশ্বরী মা তারা মাকে জানান। কি দেব?
ওমা।
ও করে দাও। বঙ্গদেশ সময় তিল যাব সবিদ্বে নম, এইতে গন্ধেশ তিল যাব সবিদ্বে নম, এইতে গন্ধেশ অধিপতি দেব শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় ওং সবিষ্ণুহিত বুঝহিত আবাহিত সর্বাভ্য দেবদেভ্যো নমো নমঃ।
अरे पिंटू भाई क्या ही अकेला अकेला लग रहा है क्या? अकेला में है?
ওং বাঙ্গে তস্মৈ যত সাজ্জল্য শ্রী বলবত সিদ্ধে নম অধিপতি দেব শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় ওং চন্ডী সম্প্রদানায় চণ্ডী রূপ নম অগ্নয়ে নমঃ।
क्या घर पे है?
ওং অগ্নিবায়ু সূর্যেভ্য
क्या गौ माता है?
দাও। ওম সর্বপাদ ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্রী স্বাসদা নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্রী স্বাসদা নমস্তে স্বাহা।
ओम जयंती मंगला काली दुर्गा शिवा
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাসদা নমস্তে স্বাহা।
ओम जयंती मंगला
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাসদা নমস্তে স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাসদ নমস্তে স্বাহা। ওম ভূস্বাহা ইদমাগ্নয়ে ওম ভুবস্বাহা ইদং বায়ুবে ওম সস্বাহা ইদং সূর্যায় ওম পুরুষ স্বাহা ইদম অগ্নিবায়ু সূর্যেভ্য। আপনার মনোবাসনা জানিয়ে মা চণ্ডী দেবীকে আপনি নিবেদন করুন।
ठीक है मैडम, अच्छा करे सब।